বাংলাদেশে যেহেতু স্বাধীনতার পর থেকে বারবারই সেনাবাহিনী বিভিন্ন রাজনৈতিক ক্রাইসিস তৈরি করেছে যেমন হত্যা করেছে তারপর প্রেসিডেন্ট হত্যা করেছে করেছে। একটা রাজনৈতিক তৈরি ঠিক তেমনি তারাই শূন্যতা তৈরি করেছে তারাই আবার গিয়ে ক্ষমতা দখল করেছে বা জেনারেল এরশাদ ক্ষমতা নেওয়ার সময় যেমনটা বলেছিলেন যে সেনাবাহিনী ক্ষমতার ভাগ চায় না তবে সেনাবাহিনী গণতন্ত্র নির্মাণ করে দিতে চায় এই নির্মাণের অংশীদার হতে চেয়েছে বরাবর সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে বাইরে পাঁচই আগস্টের পর থেকে কিংবা বলা ভালো আসলে পাঁচই আগস্টের আগে থেকেই যে অস্থিরতা বা দোলাচল সৃষ্টি হয়েছে সম্ভবত সেই অস্থিরতা কিংবা দোলাচল যাই বলি না কেন তাকে আর সেনানিবাসের ভেতরে আটকে রাখতে পারছে না সেনা কর্তৃপক্ষ কিংবা সেনানিবাসের ভেতর থেকে একটা কঠিন বার্তা অস্থিরতা সৃষ্টি কারী পক্ষটিকে পৌঁছে দেওয়া জরুরি বলে এখন মনে করছে সেনা কর্তৃপক্ষ এর প্রমাণ হিসেবে গতকাল দু দুটো বার্তা সেনাবাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর গণমাধ্যমকে দিয়েছে সেগুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি প্রথম বার্তায় শনিবারে দেওয়া আইএসপিআর এর প্রথম বার্তায় আমরা দেখলাম ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্টের প্রবেশ পথ সহ একে ঘিরে বিভিন্ন এলাকা মানে জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা শাহিন কলেজ সংলগ্ন এলাকা সৈনিক ক্লাব মোড় ভাসান টেক মাটি কাটা সহ সকল এলাকায় সভা সমাবেশ মিছিল শোভাযাত্রা বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করে আইএসপিআর একটা বার্তা পাঠালো মানে সেটাই যথেষ্ট আলোড়ন সৃষ্টি করছিল কারণ আপনারা তো প্রত্যেকেই জানেন যারা রাজনীতির রাখেন রাখেন দেশের ভেতরের অনলাইনে অফলাইনে চায়ের আড্ডায় গত কিছুদিন ধরে আসলে সেনানিবাসের কি হচ্ছে সেনানিবাসের সঙ্গে বঙ্গভবনের কি হচ্ছে যমুনার সঙ্গে সেনানিবাসের সম্পর্কটা কি দাঁড়াচ্ছে সেনা সদর আসলে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে এগুলোই মূল আলোচ্য বিষয় ছিল এর মধ্যে হঠাৎ করেই আইএসপিআর যখন সেনানিবাসের সামনের জায়গা থেকে শুরু করে এর সংলগ্ন রাজধানীর বিভিন্ন এলাকায় সভা সমাবেশ মিছিল শোভাযাত্রা নিষিদ্ধ করলো তখন সেই আলোচনায় একটু ঘি পড়ল বটে মানে সেই আগুনটা আর একটু উস্কে উঠল বটে কারণ বরাবর আমরা দেখেছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ ধরনের বার্তা দিয়ে থাকে যে এই জায়গায় সভা সমাবেশ করা যাবে না আর আগস্টের পর থেকে এটাও আমরা দেখছি যে জুলাই আগস্ট আন্দোলনের পর থেকে বিপর্যস্ত হয়ে পড়া পুলিশ যারা এখনো ঘুরে দাঁড়াতে পারেনি তাদের কোনো নিষেধাজ্ঞাকে কোনো রকম দিয়ে আসলে আন্দোলনগুলো ঘটছে না কাজেই ডিএমপি নানা জায়গায় নিষেধাজ্ঞা দিচ্ছে বটে তবে সেই নিষেধাজ্ঞা পার হয়ে ঘটছে এমন অবস্থায় কেন বার্তা দিতে গেল তা নিয়ে যখন সে সময়ে কয়েক ঘন্টার মধ্যেই আইএসপিআর থেকে বার্তা এলো যে একজন বরখাস্তকৃত সেনা সদস্যকে সেনাবাহিনীর টহল দল খিলক্ষেত থেকে গিয়ে দুজন সহযোগী সহ গ্রেফতার করেছে আমরা এখন পর্যন্ত কয়েকটি বিষয় বিষয় জানি না কি জানি তা নিয়ে আলাপ করবো কয়েকটি বিষয় জানি না যেমন ওই দুজন সহযোগী কি তারাও কি সাবেক বা বরখাস্তকৃত সেনা সদস্য নাকি তারা অসামরিক বেসামরিক নাগরিক কারা সেই দুই সহযোগী এবং আমরা যেটা আরেকটি খবর জানি না যেটা জানবার চেষ্টা করেছে বিবিসি বাংলা সহ কিছু সংবাদ মাধ্যম যে সেই সেনা সদস্য বরখাস্তকৃত সেনা সদস্য নাইমুল ইসলাম এবং তার দুই সহযোগীকে সেনাবাহিনীর দল গ্রেফতার করবার পর কোথায় নিয়ে গেছে তাদেরকে কোনো থানায় সংলগ্ন কোনো থানায় যে নিয়ে যাওয়া হয়নি বিবিসি বাংলা তাদের খবরে সেটা স্পষ্টতই লিখেছে তারা ক্যান্টনমেন্ট ও খিলক্ষেত থানায় যোগাযোগ করেছিল দু থানা থেকেই বলা হয়েছে কোনো বরখাস্তকৃত সেনা সদস্য কিংবা নাইমুল ইসলামের আটকের বিষয়ে তাদের জানা নেই এই বরখাস্তকৃত সেনা সদস্য নাইমুল ইসলাম আগস্টের পর থেকে সহযোদ্ধা নামের এক প্ল্যাটফর্ম তৈরি করে আওয়ামী লীগ আমলে বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর বিভিন্ন সদস্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন করছিলেন এই নাইমুল ইসলামের চাকরি গেছে যৌতুক চাওয়ার দাবিতে স্ত্রী নির্যাতনের অভিযোগে কিন্তু আগস্টের পর থেকে তিনি বিরাট বিপ্লবী হয়ে ওঠেন এবং তার যে সহযোদ্ধা প্ল্যাটফর্ম তৈরি করেন সেখানে তারা দাবি করতে থাকেন যে যেই শৃঙ্খলা ভঙ্গের দায়ী যার চাকরি যেয়ে থাকুক না কেন এদের সবাইকে চাকরি ফেরত দিতে হবে কারণ আওয়ামী লীগ আমলে চাকরি গেছে মানে ষড়যন্ত্র করে চাকরি গেছে এবং এই নাইমুল ইসলামের ফেসবুকে ঢুকে এখন দেখছিলাম তার একটা পাবলিক প্রোফাইল তিনি বিরাট রকমের একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে ওঠার চেষ্টা করছেন গত কমাস ধরে সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন ক্যান্টনমেন্টে বিভিন্ন জায়গায় গিয়ে তার এই সহযোদ্ধা প্ল্যাটফর্ম অর্থাৎ বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর সদস্যদের সংগঠিত করার প্ল্যাটফর্মকে প্রকাশ্যে সংগঠিত করছেন এবং বলছেন জীবন দেবেন তবু চাকরি উদ্ধার করেই ছাড়বেন অন্যদিকে নাগরিক কমিটি মানে জাতীয় নাগরিক পার্টির আগে যে নাগরিক কমিটি গঠন করেছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট ছাত্ররা সেই সভায় গিয়ে তিনি ঘোষণা দিয়ে বলেন যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও একজন সমন্বয়ক হিসেবে কাজ করেছেন এবং তিনি আগস্টের আন্দোলনে অত্যন্ত সক্রিয় ভূমিকা রেখেছেন এই জুলাই আগস্ট আন্দোলনে আসলে আমরা দেখি সাবেক অনেক সেনা কর্মকর্তাই এমনি তো একজন বরখাস্তকৃত সেনা সদস্য কিন্তু আমরা দেখি অনেক প্রবীণ সেনা কর্মকর্তারাই অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেন মিরপুর ডিওএইচএস থেকে আন্দোলনের শুরু হয় যেখানে এসে সাবেক সেনা কর্মকর্তারা যোগ দেন এরপর আমরা দেখি ফেসবুক ফেসবুকের বাইরে নানাভাবে সাবেক সেনা কর্মকর্তারা সংগঠিত হন এবং তারা সরাসরি আগস্ট আন্দোলনে সরকারের ভূমিকার তীব্র নিন্দায় মানে তৎকালীন আওয়ামী লীগ সরকারের ভূমিকার তীব্র নিন্দায় যুক্ত হন এবং এই যে সাবেক সেনা কর্মকর্তাদের সংগঠিত হওয়ার ব্যাপারটি সেটি আসলে পাঁচই আগস্টে এসে থেমে যায় না মানে আগস্টে আগস্টে সেনা শেখ হাসিনার পতনের পাঁচই একটা বড় কারণ তো এই যে দায়িত্বরত তরুণ সেনা কর্মকর্তারা তেসরা আগস্ট সেনাপ্রধানকে কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে তারা সরকারের নির্দেশনা মেনে আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবেন না কাজেই সেই দিন থেকেই কিন্তু জানা হয়ে যায় যে শেখ হাসিনা সরকার পতন আসলে আর কয়েকদিনের ব্যাপার মাত্র এরপর পাঁচেই আগস্টে পতন ঘটে শেখ হাসিনা সরকারের কিন্তু আমরা দেখি সাবেক সেনা কর্মকর্তারা রাওয়া ক্লাবকে ঘিরে আহ রিটায়ার্ড আর্ম ফোর্সেস অ্যাসোসিয়েশন রাওয়া ক্লাবকে ঘিরে এবং ফেসবুকে এবং নানা প্রখ্যাত ইউটিউবারদের মাধ্যমে আসলে তাদের যুদ্ধংদেহী মনোভাব প্রকাশ করতে থাকেন মানে বাংলাদেশের অনেক প্রবীণ সেনা কর্মকর্তা যারা কখনো কোনো যুদ্ধে যেতে হয়নি বাংলাদেশকে যেহেতু তার স্বাধীনতা যুদ্ধের পর থেকে কখনো কোনো যুদ্ধে জড়িত হয়নি আমাদের পররাষ্ট্রনীতি যেহেতু সকলের সঙ্গে বন্ধুত্ব কারোর সঙ্গে শত্রুতা নয় এবং যুদ্ধে না যেয়ে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা সেই সেনাবাহিনীর অনেক সাবেক সেনা কর্মকর্তাকে দেখা যায় সত্তর আশি বছরের কর্মকর্তারা তারা দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দেন দিনের মধ্যে কোন শহর দখল করে ফেলতে হবে এসব ঘোষণা দেন এবং একদম সম্প্রতিও আমরা দেখি ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও তাদের কেউ কেউ কিভাবে বাংলাদেশের এক্ষুনি গিয়ে সেভেন সিস্টার্স দখল করা উচিত এই বিষয়ে মন্তব্য করতে থাকেন মানে বাংলাদেশে যেহেতু স্বাধীনতার পর থেকে বারবারই সেনাবাহিনী বিভিন্ন রাজনৈতিক ক্রাইসিস তৈরি করেছে যেমন পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করেছে তারপর প্রেসিডেন্ট জিয়াকে হত্যা করেছে একটা রাজনৈতিক শূন্যতার তৈরি করেছে ঠিক তেমনি তারাই শূন্যতা তৈরি করেছে তারাই আবার গিয়ে ক্ষমতা দখল করেছে বা জেনারেল এরশাদ ক্ষমতা নেওয়ার সময় যেমনটা বলেছিলেন যে সেনাবাহিনী ক্ষমতার ভাগ চায় না তবে সেনাবাহিনী গণতন্ত্র নির্মাণ করে দিতে চায় এই নির্মাণের অংশীদার হতে চেয়েছে বরাবর সেনাবাহিনী এবারও এই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন পক্ষের মধ্যে সেনা সদরের ভেতর জেনারেল তার তরুণ কর্মকর্তাদের কথা শুনে যেহেতু তিনি সরকারের নির্দেশনা মেনে আন্দোলন দমনের পথে যান না। সেখানে তিনি শান্তি এবং শৃঙ্খলা ধরে রাখতে পারলেও এই বাইরের চাঞ্চল্য ক্রমাগত তীব্রভাবে আসলে সেনা সদরের ভেতরেও নানা রকম প্রভাব তৈরি করতে থাকে গতকাল এই নাইমুল ইসলামের গ্রেফতার আসলে একটা বার্তা দেওয়ার চেষ্টা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে যে সেনাবাহিনীর নামে আহ সাবেক কিংবা বরখাস্তকৃত সেনা কর্মকর্তা সেনা সদস্যদের নানা রকম প্রচার প্রচারণা কুপ্রচারণা চালানো নানা রকম হুমকি দেওয়া কথাবার্তা না বা দেখবে না আইএসপিআর তার বার্তায় পরিষ্কার বলে যে সহযোদ্ধা প্ল্যাটফর্মের সমন্বয়ক এই বরখাস্তকৃত নাইমুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে তার একটা বড় কারণ যে এই নাইমুল ইসলাম আঠারোই মে থেকে মানে আজ রোববার থেকে জাহাঙ্গীর গেইটের সামনে আবারও সমাবেশের ডাক দিয়েছিলেন এবং তার ফেসবুকে গেলেও আপনারা দেখবেন তার যে ঘোষণা সহযোদ্ধা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্ম তিনি বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর সদস্য নিয়ে সারা দেশে গড়ে তুলেছেন তাদের ঘোষণা ছিল যে এই যে তারা সেনা সদরের সামনে আহ ক্যান্টনমেন্টের প্রবেশ পথে জাহাঙ্গীর গেইটের সামনে অবস্থান কর্মসূচি নেবেন যতদিন তাদের চাকরি ফেরত দেওয়া না হবে ততদিন তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন এবং প্রয়োজনে তারা জীবন দেবেন রক্ত দিতে প্রস্তুত আছেন এবং সেনা সদরের ভেতরে মানে সেনা কর্তৃপক্ষের কাছে স্বাভাবিকভাবেই যদি খবর না থাকতো যে এটি একটি নিরীহ এটি একটি নিরীহ সমাবেশ মাত্র যে সমাবেশের মধ্য দিয়ে সেনা সদরের ভেতরে বা ক্যান্টনমেন্টগুলোর ভেতরে কোনো চাঞ্চল্য বা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে না তাহলে সম্ভবত এই সেনা সদরের সামনে সমাবেশটি আহ নিষেধাজ্ঞার মধ্য দিয়েই শেষ হতে পারত। এই নাইমুল ইসলাম আসলে সারা বাংলাদেশ জুড়ে কাদের সংগঠিত করছিলেন তার পেছনে কারা ছিল গত কয়েক সপ্তাহ ধরে আমরা যে শুনে আসছিলাম জেনারেল ওয়াকারুজ্জামানকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যমুনা থেকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ওয়াকার না হাসনাত হাসনাত হাসনাথ সেই পক্ষ থেকে এবং বিশেষভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর তাদের রাজনৈতিক বিশ্বাস এবং আদর্শের বিশ্বস্ত একজনকে নিয়োগ দেওয়ার জন্যে সেনা সদরের ভেতরে চাঞ্চল্য সৃষ্টি করা হচ্ছে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে সম্ভবত তার সঙ্গে এই সেনা সদরের বাইরে ক্যান্টনমেন্টের প্রবেশ মুখে বর্গকে এনে অস্থিরতা তৈরির এই প্রচেষ্টার সরাসরি সম্পর্ক দেখেই সেনা সদর দফতরকে শুধু যে নাইমুল ইসলামকে গ্রেফতার করতে বলা গ্রেফতার করতে হলো তা